দেখো তোমাদের দাদা এই বিস্কুটটা এনেছে জিমির জন্য। মানে মিষ্টি বিস্কুট খাওয়া উচিত না, কিন্তু ওর জন্য যে বিস্কুট আনা হয়েছে সেটাও খাবে না। মানে 170 টাকা না 90 টাকা জানি না, মনে নেই অতটা, প্যাকেট এনেছে এবার ওদের খাওয়ার জন্য। সেই বিস্কুটটা খেলো না, পুরো রাস্তার কুকুরকে দিয়ে দিয়ে পেট ভরালাম, তারপরে এই বিস্কুটটা নিয়ে এলো। এখন এই বিস্কুটটা পক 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 করে খাই, একটু মিষ্টি সেই কারণে। তো এত অনেকগুলো এই কৌটোটার মধ্যে ধরছে না, তো বিস্কুটটা ঢেলে রাখলাম, নাহলে নরম হয়ে যাবে। আর ওইদিকে ওয়াশিং মেশিনে দিয়ে এলাম। আজকে বাজার করে কি নিয়ে এসছে দেখো, কি কি নিয়ে এসছে দেখো বাজার করে। এক গাদা বাসন রয়েছে, বাসন মাজতে হবে। এ কি, এই এটা কামড়াচ্ছিস কেন?
ওই দেখ,
হ্যাঁ, এটা কামড়াচ্ছিস কেন? আজকে বাজার করে নিয়ে এসছে দেখো।
ধরে দাঁড়িয়ে আছে আবার।
এই শাকটা কার কার ভালো লাগে? এই শাকটা, শাক নিয়ে এসছে, বেগুন আনতে বলেছি আমি, বেগুন এনেছে। এই শীতকালকে উচ্ছে খায় বলো? উচ্ছে নিয়ে এসছে, তিনটে না আরো এনেছে। বিট নিয়ে এসেছে, উচ্ছে বিট নিয়ে এসছে দুটো, একটা কাঁচা টমেটো সবজিতে খাওয়ার জন্য, একটা না সরি দুটো এনেছে। আর এটা রয়েছে আলু, আর এখানে রয়েছে ডিম। তো ডিমগুলো সিদ্ধ বসাবো, ডিম রান্না করবো আজকে। ডিমের সাইজগুলো বেশ ভালো আছে, হ্যাঁ ডিমের সাইজগুলো বেশ ভালো আছে, বুঝেছো?
ওই দেখো।
ডিমটা সিদ্ধ বসাই
হাই হাই।
দুটো। এই জিমি কি করছিস? চারটে করব, চারটে ডিম করবো আজকে, কারণ একটুখানি লবণ দিয়ে দিতে হয় ডিম সিদ্ধ বসালে, লবণ দিয়ে দিলাম। আর দুটো ডিম ফ্রিজে রেখে দেবো, যদিও বা ফ্রিজে ডিম আছে, তবু দাদাকে বললাম ফ্রিজে নেই বেশি, চারটে আছে ডিম ফ্রিজে, চারটে হয়ে যেত, কিন্তু ডিম না থাকলে না ঘরে একদম ভালো লাগে না। তো এই জিমি, জিমিটা দেখো কি করছে, খেয়ে নিয়েছি। আর এইগুলো থাক, কৌটোটা রেখে দিই এখানটায়। জিমির পড়ে গেল কি করে প্লেটগুলো। এবার বিছানা
এই চেয়ার নিয়ে পড়বে জিমি।
কি চেয়ার নিয়ে পড়ে যাবি, চল তোকে বারান্দায় দিয়ে আসি, কোন ঘর টর ঝাড় দেবো, চলো চলো চলো।
দৌড়ায় দেখো,
আও উদ্দেশ্য শেষে দৌড়া।
আমার গেটটা খোলা তার জন্য আরো। থাকো একটু থাকো, তারপর আবার ঘরে নিয়ে যাবো।
এখানে জিরেটা একটু রোদে দেবো, জিরেটা একটু রোদে দেবো, কালকে দিয়েছিলাম, আজকে রোদে দিয়ে তারপরে জিরেটা রোদে না ছাদে না যেতে ইচ্ছা করে না, আমি ছাদে যাই না, এখানে দিয়ে দিয়ে আগে একটু যেতাম ছাদে। তো যাই হোক, জিরেটা রোদে দিয়ে আসি, এটা এখানে থাক। আর তেজপাতাগুলো দেখো এখানে রোদে দিয়েছি, জানলা দিয়ে রোদ করবো, বুঝেছো ওখানে। তো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।